আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি সোহান আহমেদ, আজকে আপনাদের সাথে খেজুরের রাজ্য থেকে চলে আসলাম। খেজুর খেজুর, আপনার কত খেজুর লাগবে? খেজুরের কিন্তু ভ্যারাইটি শেষ নাই আমাদের কাছে। আজকে আপনাদেরকে স্পেশালি কয়েকটা খেজুর দেখাবো, বিশেষ করে আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটির যদি আপনাদেরকে সুকারি খেজুরটা দেখাই, জাস্ট সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, এই খেজুরের কোয়ালিটি এবং সাইজ এবং এটা কতটা রসালো এবং সুস্বাদু এই খেজুর, আপনি মানে খেলে মুগ্ধ হয়ে যাবেন। জাস্ট কোয়ালিটি দেখেন, উপরে যেরকম দেখতে পাচ্ছেন ভিতরেও সেম কোয়ালিটি পাবেন, কোনো রকম কোয়ালিটিতে হেরফের হবে না। আপনাদের মিনিমাম হাফ কেজি থেকে শুরু করে যে কোনো কোয়ান্টিটির খেজুর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম বেস্ট প্রাইসে, বাজারের সেরা দামে খেজুর পাবেন ইনশাআল্লাহ। এরপরে আপনাদেরকে দেখাতে চাই হচ্ছে আজওয়া খেজুর, একদম প্রিমিয়াম কোয়ালিটির বিগ সাইজের যে আজওয়া খেজুর আছে সেটা আপনাদেরকে দেখাতে চাই। আজওয়া খেজুরের একদম দেখেন এটা কতটা ফ্রেশ এবং বিগ সাইজের, সবগুলো খেজুর একই সাইজের হবে, কোনো রকম মিক্স নাই। একদম প্রিমিয়াম কোয়ালিটির খেজুর যদি আপনি চান তাহলে কিন্তু এটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাতে চাই হচ্ছে মিশরীয় মেজুল, খেজুরের রাজা যাকে বলা হয়, এটাও কিন্তু একদম বিগ সাইজের পাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা সাইজ দেখেন এবং কোয়ালিটি দেখেন কতটা ফ্রেশ এবং বাছাই করা বিগ সাইজের কিন্তু মেজুলটাও আমাদের কাছে পাবেন। এরপরে হচ্ছে আমাদের কাছে অন্যান্য খেজুরগুলো আছে, যেমন খেজুর সুগাই খেজুর আছে, ভিআইপি দাব্বাস খেজুর আছে, তারপরে হচ্ছে সুফরি মরিয়ম খেজুর আছে। অনেক অনেক কিন্তু খেজুরের কালেকশন আমাদের কাছে আছে। এই খেজুরগুলো কিন্তু একদম বেস্ট প্রাইসে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর অর্ডার করতে চাইলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করেও এই প্রোডাক্ট একদম বেস্ট প্রাইসে সকল খেজুর কিন্তু আপনি সংগ্রহ করে ফেলতে পারেন।